হয়েছিল, এমনকি একেবারে অবলীলায় তাদের জীবনটাকে দিতে হয়েছিল, শহীদ হয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম। একত্রিত হতে পারে একমাত্র হাততালির মাধ্যমে। একটু হাততালিটা হয়ে যায়। Thank you. নমস্তুতে। শুভ করতু কল্যাণ বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। অনবদ্য একটা মুহূর্ত, সংস্কৃতি চিরতরে বেঁচে থাকুক আমাদের মনের মণিকোঠ। সব আমরা এমনি এমনি জীবনটাকে কাটিয়ে দিতে পারি না, উপভোগ করতে চাই, নিয়ে বেঁচে থাকি আগামী দিনের চলার পথ।
উদ্বোধন করবেন। সঙ্গে আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় আছেন। আপনারা জল সংগ্রহ করে খাবেন। এবং গঞ্জরাজ বাড়ি আপনারা তৈরি হয়ে মাঠে, আপনি মাঠে নেমে পড়ুন। প্লেয়ারদেরকে বলছি, আপনারা তৈরি হন। আমাদের বিধায়ক মহাশয় আসছেন, সকলেই ড্রেস আপ করে মাঠে নামুন। যাদের খেলা আছে, একাদশ, কাদের সোনা নেওয়া, সাগেন গাঁওতা, ভৈরবগ্রাম RSD club, Tonpara football club, Japantala আদিবাসী ক্লাব, সকলকে বলছি আপনারা ড্রেস আপ করে মাঠে আসুন। সকল টিমের ফুটবল প্লেয়ারদের, পুরুষদের ফুটবল প্রতিযোগিতা এবং তারপর থাকছে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। মঞ্চে যে সমস্ত আচার অনুষ্ঠান, বিবাহ তাদের পাড়াতে তারা নিজেদের মতো করে পরিচালনা করেন এবং পাড়ার বিভিন্ন সমস্যা তারা সর্বসময় মিটিয়ে থাকেন। আর সুপ্রিম মাঝি মোড়লি পাড়ার সমস্ত বিচার আলোচনা পাড়াতে সে সমস্ত সমাধানগুলো করে নেয়, মিটিয়ে নেয়। সমাজপতিদের তাদের এই ক্রিয়াকলাপ বা কাজকর্মের জন্য তাদেরকে এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছেন। ᱟᱨ PCW phone ᱠᱟᱫᱟ, ᱜᱟᱹᱰᱤ ᱨᱮ ᱚᱱᱟ ᱥᱟᱢᱟᱱ ᱠᱚ ᱩᱪᱟᱹᱲ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾
আচ্ছা, next. Next, Arati Murmu, please come on the stage. এই ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে যে অনুষ্ঠান পালন হচ্ছে, আজকে বর্ধমান 2 ব্লক এবং পঞ্চায়েত সমিতি তার একটা ক্ষুদ্র ভাগিদার এবং 2 সপ্তাহ, 2 দিন ব্যাপী এই জয় জোহার মেলার শুভ সূচনা আজকে হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ওনাদের প্রত্যেকের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আজকে এই মেলার শুভ সূচনা এবং এই মেলা সাফল্যমণ্ডিত হবে, এই আশা রাখছি। আজকের মেলার কি তাৎপর্য তার অনেকটাই আমরা শুনে নিয়েছি। আমাদের মধ্যে যে দুজন এখানকার ঘোষক আছেন, বিশেষ করে মঙ্গল হাসদা, আমাদের ঘরের ছেলে, সে খুব ভালো করে বুঝিয়ে বলে দিয়েছে এই মেলা কিসের জন্য এবং কেন আমরা করতে যাচ্ছি। তার সঙ্গে সঙ্গত দিয়েছে আমাদের বিশিষ্ট ঘোষক এবং শিল্পী মানুষ আমাদের যে আছে অ্যাঙ্কার উনি। তো আজকে আমরা বিরসা মুন্ডা, একজন স্বাধীনতা সংগ্রামী, একজন বিপ্লবী চেতনার মানুষ, একজন মুক্ত চেতনার ব্যক্তি, তার 150তম জন্ম বার্ষিকী পালনের উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এই মেলাকে একটা বড় রূপ এবং আকার ধারণ করেছে। এর উদ্দেশ্য আমাদের যে সমস্ত আদিবাসী ভাই বোনবৃন্দ আছেন, যারা এখনো মনে করেন যে হয়তো একটু মূল সমাজের থেকে আমরা আলাদা, তাদেরকে একসঙ্গে নিয়ে এই সরকার হাতে হাত মিলিয়ে একসঙ্গে হেঁটে যাওয়াটাই আমাদের লক্ষ্য। উন্নয়নের গতিতে, উন্নয়নের এই ধারাতে প্রত্যেকটি মানুষ, প্রান্তিক মানুষ, প্রান্তিক চেতনার মানুষ, অন্তেবাসী মানুষ এবং এগিয়ে থাকা মানুষ কেউ আলাদা নয়। প্রত্যেককে হাঁটতে হবে একসঙ্গে পা মিলিয়ে, তালে তালে, ছন্দে ছন্দে। যেরকম ভাবে নৃত্যানুষ্ঠানের মাধ্যমে আমাদের ফুটবল খেলার শুভ উদ্বোধন হলো, যে ছন্দে যে তালে সকলে একসঙ্গে পা মেলায়, সেই তালে এবং সেই ছন্দে পশ্চিমবঙ্গ সরকার তার লক্ষ্য অবিচল যে প্রত্যেককে সাথে নিয়ে এগোতে হবে। সেই জন্য কি কি সরকারি পরিষেবা আছে, কি কি সরকারি পরিষেবা দেওয়া যায়, তারই কিছু নমুনা আজকের এই 2 দিনব্যাপী অনুষ্ঠানে প্রদান করা হবে। বিভিন্ন সচেতনতামূলক বিভিন্ন দপ্তর থেকে যারা এসছেন, তারা পশ্চিমবঙ্গ সরকারের কি কি সুবিধা প্রদান করা হচ্ছে আদিবাসী ভাই বোনদের জন্য, সেই সবগুলি এখানে বলবেন। এছাড়াও এখানে একটি মেডিকেল ক্যাম্প আছে স্বাস্থ্য পরীক্ষার জন্য, নি খরচায় এখানে স্বাস্থ্য পরীক্ষা যারা করাতে চান। আরেকটি খুব অসুবিধে গ্রামাঞ্চলের বিভিন্ন যারা বয়স্ক, আমাদের মাতৃসম পিতৃসম যারা আছেন, তাদেরকে চোখের অসুবিধা হয়, দেখতে পান না, ছানি পড়ে যায়, বুঝতে পারেন না, দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকেন, তাদের দুয়ারে আজকে এই মেলা প্রাঙ্গণে সেই চোখ পরীক্ষার শিবির এসছে। চোখের আলো পশ্চিমবঙ্গ সরকারের একটি বিশিষ্ট কর্মসূচি, যার মাধ্যমে প্রচুর মানুষের, যারা ডাক্তারখানায় যেতে পারেন না, চোখ দেখাতে পারেন না বয়সজনিত কারণে, তাদেরকে দেখার কেউ থাকে না, তাদেরকে নিখরচায় চোখ পরীক্ষা, চোখের অপারেশন এবং চশমা প্রদান এই লক্ষ্যে, অর্থাৎ সে একই জিনিস, চক্ষুদান করা, অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাওয়া। এই বিশেষ প্রকল্পের সহায়তা আমি চাইব যারা উপস্থিত আছেন এবং প্রত্যেকেই এই সুবিধাগুলো গ্রহণ করবেন এখান থেকে। এছাড়াও কৃষি দপ্তর থেকে আরম্ভ করে আমাদের আনন্দধারা, ভূমি দপ্তর, খাদ্য সরবরাহ বিভাগ, মিশন নির্মল বাংলা, জল জীবন মিশন, মৎস্য বিভাগ, প্রাণী সম্পদ বিভাগ, তথ্য সংস্কৃতি বিভাগ, আমাদের।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আদিবাসী পক্ষ থেকে, আদিবাসী দপ্তরের পক্ষ থেকে আমাদের পঞ্চায়েত বর্ধমান 2 পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আজকে আদিবাসী মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখছেন আমাদের উপস্থিত আছে আমাদের সম্মানীয় বিধায়ক বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের আছেন, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ আছেন, আমাদের অভিভাবক আমাদের পরমেশ্বর কোনার মহাশয়।
মেলায় কি কি তুলে ধরেছেন?
মেলায় সমস্ত রকম আছে, আমাদের খাদ্য থেকে আরম্ভ করে আদিবাসীদের বা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো প্রকল্প আছে সমস্ত প্রকল্পই আমাদের এখানে তুলে ধরা হচ্ছে এবং সকলকে এখান থেকেই তাদের সহযোগিতা বাড়িয়ে দেওয়া হচ্ছে।
বিভিন্ন আদিবাসী যারা সম্প্রদায়ের মানুষ, তারা অনেক সময় দেখা যায় পঞ্চায়েত সমিতি এসে তারা কার্যত নিজের যে কাজ নিয়ে আসেন সেগুলো যারা আছেন অফিসাররা তারা বুঝতেও পারেন না। সেই সব কিছু হেল্প ডেস্ক এগুলো কি ওখানে ক্যাম্পেনিং করা হচ্ছে?
একদম সমস্ত করা আছে। আমাদের মোট 22টা হেল্প ডেস্ক করা আছে, সমস্তটাই ওখানে পাওয়া যাবে সেই পরিষেবা। সেই পরিষেবাটা আমাদের সমস্ত দেখছেন ওখানে যারা উপভোক্তা রয়েছে তারাও আছেন, হ্যাঁ, তারা সমস্ত উপভোক্তারা এখানে সেই পরিষেবা নিতে এসেছেন।
আচ্ছা, সংবর্ধনা দিতে দেখা গেল একটা অন্যরকমভাবে সংবর্ধনা পেলেন।
এটা আমাদের সত্যি আমরা গর্বিত যে এখনও সেই কালচারটাকে ওনারা ধরে রেখেছেন আদিবাসী মায়েরা। এখনও আমি দেখলাম কত সুন্দর, ভালো লাগলো, এত সুন্দর লাগলো যে ওনারা ওনাদের যে আগেকার যে পরম্পরা, সেই পরম্পরাটাকে ওনারা ভোলেননি, সেটাকে ওরা চালিয়ে যাচ্ছেন ওনারা। এতে আমরা সত্যি খুবই গর্বিত।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ আজাদ রহমান, বৈকুণ্ঠপুর একের আমি সঞ্চালক।